হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। তো দেখো বিছানায় বেশ কিছু জামা কাপড় পড়েছিল, সেগুলোকে গুছিয়ে ভাঁজ করে রেখে বিছানার চাদরটা একটু চেঞ্জও করে দেবো। আর বন্ধুরা আজকে ওই ছাদ বাগানে বেশ কিছু শাক বড় হয়ে যাচ্ছে, আর জানোই তো শীত জাস্ট চলে যাওয়ার মুখে। আর এই সময় না ওই শাকগুলো যেরকম মেথি শাক আর ওই পিরিং শাক, এগুলো না জাস্ট মানে বড় হয়ে আর ফুল এসে যাচ্ছে, তো সেই জন্য সেগুলোকে আজকে তুলে নেব। আর বেশ কিছু গাছে লঙ্কা আর ওই লঙ্কা আর বেগুন হয়েছে, আর টমেটোও অনেকগুলো গাছে ধরেছে আর কি, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর এই দেখো এই যে কাপড়টা গলায় বাঁধে আমার ছেলে, আর এই আর কি সমস্ত কিছু মাপলার মোটা তো ওই জন্য দিতে চায় না, তো ওই জন্য ওড়না কেটে না ওড়নাটাকে সরু করে দিলে গলায় দেয়। তো মানে যখন খুব কাশি টাশি হয় তখন গলায় দেয় আর কি। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নিয়ে তারপর বিছানার চাদরটা আর কি পাল্টিয়ে নেব। তো এখানে দেখো এই যে চাদরটা না, এটা আবার পেন দিয়ে না একটু ফুটো করে দিয়েছে, তো সেটাই আর কি খুঁজছি কোন দিকে ফুটোটা, তাহলে সেই দিকটা ওই দিকে করে দিলে তাহলে ফুটোটা আর কি সামনের দিকে থাকলে আবারও না পেন দিয়ে এরম এরম করে মানে ওটাকে আবারও বাড়িয়ে দেবে। তো বন্ধুরা ওই যে ছাদ বাগানে যাবো, হ্যাঁ আরও যে পাখি ছিল না বদ্রি পাখি, তো অনেকগুলো বদ্রির বাচ্চা হয়েছে। আর লাভবার্ড দুটো ছিল, তারপর তো তোমরা দেখেছো একটা বাচ্চা হয়েছে, আর লাভবার্ড আরও একটা বাচ্চা দিয়েছে, সে হাঁড়িতে বাচ্চাটা নিয়ে বসে আছে। তো হঠাৎই দেখলাম যে লাভবার্ড ঘরেতে বসে রয়েছে, তো দুটো থেকে মানে দুটো বাচ্চা হলো। আর যখনই দেখছি লাভবার্ডের বাচ্চাটা হয় একটা করেই বাচ্চা হয়, তো দুটো আগের বারে দুটো ডিম দিয়েছিল, একটা বাচ্চা হয়েছিল। আর এবারে জানি না ডিম কটা দিয়েছে, দেখতে পাইনি, তো একটাই বাচ্চা দেখলাম আর কি। তো বন্ধুরা দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে তারপর যাব, ব্রেকফাস্ট হবে। তো ছুটির দিনে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করে, তো ছেলে বাড়িতে থাকে, তো সেই জন্য না একটু লুচি বানাবো আজকে, লুচি চা দিয়ে খাওয়া হবে। আর তারপর দুপুরের লাঞ্চ বলতে গেলে ওই যে কিছু শাকপালা মানে গাছে যে হয়েছে না শাক ফাক, ওইগুলো ওই শাক টাক একটু তুলে ওই শাক একটু ভাজা মতো করে নেব। আর রবিবার যেহেতু ছুটির দিন, তো একটু চিকেন বানাবো। আর একটু ছোলা দিয়ে, ছোলা অনেকটা সিদ্ধ মানে সিদ্ধ না মানে তরকারিই করব, সিদ্ধ তো খেতে বেশ ভালো লাগে সিদ্ধ করে নুন দিয়ে সিদ্ধ করলে, কিন্তু একটু তরকারি দিয়ে দেখবে মুড়িটা বেশ ভালো লাগে। তো ওই একটু করে রাখবো, সন্ধেবেলা খাওয়া যাবে। তো বন্ধুরা এই দেখো আমি ময়দাটা মেখে নিচ্ছি আর এই লুচিটা বানিয়ে নেওয়া হবে, আর তারপর সাথে তোমাদের সাথে যাব। তো বন্ধুরা জানো তো আমায় একজন কমেন্ট করেছে, তো তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। কমেন্টটা হচ্ছে, আমি একটা ভিডিও দিয়েছিলাম না যে মানে মুসলিমদের ব্যাপারে না জেনে তাদেরকে কিছু বলাটা উচিত নয়, বা তাদেরকে কি তাদের সম্পর্কে না জেনে কিছু মন্তব্য করাটা উচিত নয়। সব মুসলিম মানে মুসলিম মানেই যে খারাপ তা তো না, সমান নয়। তো সেক্ষেত্রে অনেকেই অনেক রকমই হয়, যেরকম হাতের পাঁচটা আঙুল সমান হয় না, সেরকম প্রত্যেকটা মানুষ সমান হয় না। তো উনি আমাকে প্রশ্ন মানে আমি যে ব্লগটা দিয়েছিলাম না, ভিডিওটা, তার এগেনস্টে আমাকে একটা কমেন্ট করেছে। তো জানো তো বন্ধুরা, কমেন্টটা হচ্ছে কি, আমি যে বলেছিলাম না আল্লাহ মালিক, তো সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি আল্লাহকে মালিক বলে থাকে তো সেটা তার ব্যাপার, আর কেউ যদি গডকে যিশুকে মালিক বলে থাকে সেটাও তার ব্যক্তিগত ব্যাপার, আর কেউ যদি ভগবানকে মালিক বলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো আমি মনে করেছি আল্লাহ মালিক, তো সেই জন্য বলেছি। তো আমাকে বলছে আমি নাকি বোকা, আমি কিচ্ছু জানি না, আমি ফালতু কথা বলছি, আল্লাহ মালিক নয়। আচ্ছা, আল্লাহ হচ্ছে ম্যাসেঞ্জার অফ গড, আল্লাহ নাকি গডের ম্যাসেঞ্জার। মানে ওই যে ম্যাসেঞ্জার অফ গড যে একটা মুভি এসেছিলো না, তো যিনি আমাকে এই কমেন্টটা করেছে উনি না কিছুই জানে না মনে হচ্ছে। ম্যাসেঞ্জার অফ গড আল্লাহ কোনো দিনই নয়, ম্যাসেঞ্জার অফ গড হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি হচ্ছেন ম্যাসেঞ্জার অফ গড। তো উনি আল্লাহ কী করে ম্যাসেঞ্জার অফ গড হতে পারে? আর আমাকে বললো যে একমাত্র মানে এই দেখো মানে ছাদেতে চলে এসছে, আর পাখির ঘরেতে তোমাদেরকে দেখাচ্ছি, অনেকদিন দেখাইও নি পাখির ঘরটা, আর আসলে তেমন একটা সময় হয়ে ওঠে না জানো তো বন্ধুরা। আর এই দেখো অনেকগুলোই পাখি হয়েছে, দেখতে পাচ্ছ এই যে নতুন পাখি। আর ওই লাভবার্ড দেখো, লাভবার্ড তোমরা দেখতে বুঝতে পারবে কি না, দেখো আগে তো দুটো লাভবার্ড ছিল, তারপর একটা বাচ্চা হয়েছে। আর দেখো হাঁড়ির মধ্যে মা আর বাচ্চা আছে, একটু ভালো করে দেখো, এই দেখো হালকা হালকা সবুজ সবুজ যে কালার, ওটা বাচ্চা। তো ঠিক ও চাপা দিয়ে রেখেছে, দেখাতে দিচ্ছে না আর কি। আর গাছপালা কিছু ছাতেতে আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর ওই যে বললাম না, কথাটার উত্তরটা না দিলেই নয়, ওই জন্য দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ, এই দেখো হালকা সবুজ সবুজ, এটা হচ্ছে সবে বাচ্চা সদ্যজাত, মানে লাভবার্ডের বাচ্চা। তো মানে একদমই মানে এরকমভাবে বসে আছে, এই দেখো দেখো চোখ দেখতে পাচ্ছ, দেখো। তো ওই বাচ্চাটার গায়ে হালকা হালকা সবুজ সবুজ একটু একটু লোম মানে পশম যে আছে না, সেটা হয়েছে। তো বন্ধুরা দেখো এই এসছি বলে ফটো তুলছি বলে এরা এত লাফালাফি করছে আর মানে ভীষণ দৌড়াদৌড়ি করছে আর কি। তো দেখো এই দেখো এই যে লঙ্কা গাছে লঙ্কাগুলো বেশ বড় হয়ে গেছে, আর অনেকগুলো টমেটো গাছে টমেটোও ধরেছে। আর এই দেখতে পাচ্ছ, এই দেখো গাছে ফুল এসে গেছে, মেথি শাক পিরিং শাক সব গাছেই ফুল এসে গেছে। তো যেটুকু পারবো সেটুকু কেটে নেবো। আর দানা দেখো একটা গাছে তো দানাও এসে গেছে। তো বন্ধুরা সেগুলো কেটে নেবো, আর তারপরে না ওই শাক একটু ভাজা করবো আর মাংস। আর দেখো এই গাছটায় ফুল এসছে। তো বন্ধুরা এই আর কি যে মানে আবার বলছে যে যিশু নাকি হচ্ছে গডের সন। তো মানে বলে না ঈশ্বরের সন্তান নাকি যিশু। আমাকে কমেন্টে লিখেছে আল্লাহ হচ্ছে ম্যাসেঞ্জার অফ গড, আর ওই কৃষ্ণ হচ্ছে স্বয়ং গড যাকে বলে। তো উনি আমাকে এরকম কমেন্ট করেছে। আমি এখানে আল্লাহ ঈশ্বর ভগবান কিছু নিয়েই এখানে কিছু বলতে আসিনি, এটা যে যার ধর্ম সে তার কাছে ভালো। তো বন্ধুরা, এখানে কথাটা আমি বলতে এসেছিলাম, মানে অনেকেই আছে যারা হিন্দুর মেয়ে মুসলিম ছেলেকে বিয়ে করেছে, আর আমি নিশ্চয়ই কিছু ভালো বুঝেছি বলেই আমি সেই জিনিসটা বুঝতে পেরে আমি আমার কাজটা চেঞ্জ করেছি। তো সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার, ধর্ম নিয়ে আমার কোনো মন্তব্য করা উচিতও নয়। দেখো, আমি ছোটো থেকে হিন্দু ধর্মে হিন্দু কালচারে মানুষ হয়েছি, বা আমার জন্মটাও হিন্দু ব্রাহ্মণ পরিবারে। আমাকে বলছে গীতা পড়তে বা কোরআন শরীফ পড়তে। আল্লাহ কখনোই আল্লাহ নয়, আল্লাহ মেসেঞ্জার অফ গড। আমার শুনে হাসিও লাগছে আর অবাকও লাগছে যে যিনি আমাকে প্রশ্নটা করেছে উনি আমাকে অনেক জ্ঞান দিয়েছেন, কিন্তু উনি নিজেই জানে না যে মানে উনি যদি বলতো যে আল্লাহ সে ঈশ্বর, উনি কৃষ্ণকে ঈশ্বর বানিয়ে দিয়েছে। আমরা সবসময় জানি কৃষ্ণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, সবাই বলে। তাহলে যে ঈশ্বর হয় বা যে অদ্বিতীয় হয়, আমরা তো শুনেছি বা পড়েছি যে ঈশ্বর অদ্বিতীয়, যাকে চোখে দেখাও যায় না, অনুভব করাও যায় না। তো বন্ধুরা, এই দেখো অনেকগুলো লঙ্কা হয়েছে, তো সব তুলে নিলাম, আর শাকগুলোও কেটে নিয়েছি। আর এই দেখো পেঁয়াজের পাতা, যাকে বলে স্প্রিং আনিয়ন। তো এই দেখো পেঁয়াজের ওপরে না কি সুন্দর এ হয়ে গেছিলো, সেটা বসিয়ে দেওয়ার পর না এই দেখো স্প্রিং আনিয়ন হয়ে গেছে। তো এগুলো দেখো রোদ প্রচুর হচ্ছে না, যেহেতু একটু গরম পড়েছে ওই জন্য একটু লালচে হয়ে যাচ্ছে, ওই জন্য কেটে ফ্রিজে রেখে দেবো, তারপর কোনো কিছু বানালে তখন সেটা ব্যবহার করব। তো অনেকটাই দেখো পেঁয়াজ পাতা যে যাকে বলে স্প্রিং আনিয়ন হয়েছে। তো দেখো অনেকটাই আমি তুলে নিয়েছি শাক পাতা। আর তারপর দেখো বেগুন গাছে দেখতে পাচ্ছ, এই বেগুন গাছটা না এই পাখির ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম। দেখো টমেটো গাছটা আর বেগুন গাছটা পাখির ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম বলে তবু দু চারটে টমেটো পাওয়া যাবে, নইলে তো একদমই পাওয়া যাবে না এই হনুমানের জন্য। তো এটাই প্ল্যান করেছি, যখনই গাছে ফল আসবে সব নিয়ে পাখির ঘরে ঢুকিয়ে দেবো, আবার ফলটা হয়ে গেলে আবার বার করে নেবো, একটু কষ্ট আর কি হবে। তো এই নিয়েই আর কি বলছে। তো ভগবানকে কখনো ঈশ্বর আমরা শুনিনি বা আমরা বলিনি, আমরা সবসময় জানি ঈশ্বর অদ্বিতীয়, যাকে চোখে দেখা যায় না। ঈশ্বরের কোনো দিন জন্মও হয় না, ঈশ্বরের কোনো দিন স্ত্রীও থাকে না, ঈশ্বরের কোনো দিন কোনো সন্তানও থাকে না, ঈশ্বর ঈশ্বরই হয়। আর ওই যে যিনি ঈশ্বর তিনিই আল্লাহ, এটাই তো শুনে এসেছি ছোটোবেলা থেকে। তো উনি আমাকে বলছে যে আমাকে নাকি গীতায় লেখা রয়েছে যে মানে ঈশ্বর হচ্ছে শ্রীকৃষ্ণ। আর শুনেছি, আমিও গীতা পড়েছি, গীতা সম্পর্কে জ্ঞান না রেখে ফালতু বকতে আমি আসিনি। আর প্রত্যেকটা মানুষেরই জানা দরকার, ধর্ম নিয়ে কিছু বলতে এলে অবশ্যই জ্ঞানটা অর্জন করে তারপর বলাটা উচিত, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো বেশ কিছু সবজি বা টমেটো সব তুলে ওই দেখো শাকগুলোকে কেটে দিয়েছে মা, আর ওর সাথে আরও কিছু নোটে শাক মা কেটে দিয়েছিল। বললো যে যেহেতু শাকগুলো একটু শক্ত হয়ে গেছে না, একটু নোটে শাক দিলে আর একটু খেতে ভালো লাগবে। ওই আলু দিয়ে রসুন ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, আর ওই যে চিকেন করে নেব। আর সন্ধ্যের জন্য ওই দুপুরবেলায় করে রাখবো ছোলা আলুর তরকারি আর কি। তো একেবারে কি বলো তো, সন্ধেবেলা না আবার ইচ্ছা করে না যে গিয়ে তাতে আবার টিফিন বানাই বা কোনো কিছু। হ্যাঁ, রাত্রেবেলা একটু রুটি ঠিক আছে, মাংসের তরকারি থাকলে ওই দু চারটে রুটি করে নিলে ওই দিয়ে খাওয়া যায়। তো সবসময় না রান্নাঘরে গিয়ে রান্না করতে, এটা কাজের তো শেষ নেই বন্ধুরা, সব সময় কিন্তু কিছু না কিছু কিছু না কিছু আছে। কিন্তু একই জিনিস সকাল থেকে রাত পর্যন্ত খালি রান্না আর রান্না ভালো লাগে বলো? সব সময় ভালো লাগে না। কিন্তু বাচ্চার ঘর হলে কখন কোন জিনিসটা বাচ্চারা খেতে চায়, তো সেইগুলো তো করতেই হয় না। তো দেখো এই শাকটাকে একটু আলু দিয়ে, যেহেতু ইচ্ছা ছিল যে একটু বেগুন দেবো, তারপরে মা বললো থাক বেগুন দিতে হবে না, আলু দিয়েই একটু ভাজা ভাজা মতন করে নিই। তো সেই দিয়েই দেখো ভাজা ভাজা মতো করে নেবো। আর ওই মাংসটা একটু আলু দিয়ে ঝোল মতো করে নিচ্ছি। আর দেখো ওই যে দেখতেই পাচ্ছ খুব বেশি ঝোল রাখিনি, একদম একটু মাখা মাখা যেন ভাত রুটির সাথে খাওয়া যায়। আর এই দেখো শাকটা হয়ে গেছে। আর তারপরে এই ছোলা আলুর তরকারিটা করে নিচ্ছি। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করো। তো বন্ধুরা যদি তোমাদের কারোর কোনো প্রশ্ন থাকে বা কমেন্ট থাকে অবশ্যই জানিও যে এই যে আল্লাহ নাকি মেসেঞ্জার অফ গড, এই ব্যাপারটা নিয়ে তোমাদের কি মনে হয়, এটা কি কখনো সত্যি? আল্লাহ কোনো দিন মেসেঞ্জার অফ গড হয়? আল্লাহ আল্লাহ আমরা সবসময় শুনে এসেছি, মানে কি বলবো আর কিছু আমার বলে লাভ নেই, হাসিও পায় অবাকও লাগে যে মানুষের কত রকম, মানুষের কত রকম, মানে যে নিজে কিছু জানে না সে আমাকে আবার শেখাতে আসছে কোরআন হাদিস সম্পর্কে আর গীতা সম্পর্কে। অবশ্যই এমনি এমনি তো ঢিল মারছি না বলো, আমি কিছু জানি বলে তবে সেই জন্য। তো আমি হিন্দু ধর্ম সম্পর্কেও আমার যথেষ্ট জ্ঞান আছে, এতগুলো দিন বা এতগুলো বছর এমনি এমনি হিন্দু ধর্মে ছিলাম তো কিছু না জেনে, তাই না বন্ধুরা? অবশ্যই ছোটো থেকে কিছু হলেও তো শিখেছি, কিছু হলেও তো জানি। তো সেই জন্যেই আমাকে হ্যাঁ এই কথাটা বলে লাভ নেই বন্ধুরা। তো দেখো এই যে ছোলা আলুর তরকারিটা করে নিচ্ছি, আর এটা দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা কিন্তু বন্ধুরা ইফতারেতে, যে সামনে দেখো রোজার মাস আসছে, এরকম কিন্তু ইফতারেতে এরকম ছোলা আলুর তরকারি করে কিন্তু তোমরা রোজাও খুলতে পারো, যারা রোজা রাখে আর কি তাদের জন্য বলছি। আর কিংবা যে কোনো সময় সন্ধেবেলা এরকম মুড়ির সাথে এই তরকারি দিয়ে খেতে বেশ ভালো লাগে বন্ধুরা, একবার ট্রাই করে দেখো, ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা দেখো এই যে ছোলা আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। আর এই দেখো এইটা এখন নামিয়ে রেখে দেবো। আর বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।